আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো কিভাবে কেঁচো সার নেট করা হয় মেশিনের মাধ্যমে। মেশিনটি নতুন আমাদের কাছে এসেছে, বর্তমান আমরা এটা দিয়ে কাজ করতেছি। এই মেশিনটি 1.5 হর্স মোটর দিয়ে চলতেছে। আমরা এখানে এর আগে যেটা সার করছি ওটা আসলে দেখাইতে পারি নাই, যেটা রেডি সার সম্পূর্ণ হয়ে গেছিল। তো এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে আপনার অর্ধেক সারটা হয়েছে, কিছু খাইছে আর অর্ধেক খায়নি। তো এই সারটা আমরা ভিডিও করার জন্য আমরা এখানে আর কি দেখাচ্ছি। তো আমরা যখন উপরে ঢালতেছি সারটা একদিক দিয়ে বের হয়ে যাচ্ছে যেটা দেখলেন, আর উপরে যেটা আর কি সার হয় নাই সেটা কিছু সহ আরেক দিকে পড়ে যাচ্ছে। মানে মেশিনটা আর কি সেই সারটা আলাদা করতেছে এবং কেঁচো এবং অতিরিক্ত যে সারটা হয় নাই, কেঁচো খায় নাই, সেটা আলাদা করতেছে। মেশিনটা প্রতি ঘন্টায় 400 কেজি পর্যন্ত সার নেটিং করতে পারে, যেটা বাণিজ্যিক আকারের জন্য খুবই একটা মানে ভালো দিক, ব্যাপক যারা বড় আকারে করে তাদের জন্য খুবই ভালো। তাছাড়া একটা মানুষ সারাদিনে যদি হাত দিয়ে নেট করে, সে সর্বোচ্চ সারাদিনে 400 কেজি থেকে 500 কেজি নেট করতে পারে, এর বেশি করতে পারে না। তো মেশিনটা যেহেতু ঘন্টায় 400 কেজি নেট করতেছে, সেহেতু এটা অনেক বাণিজ্যিক যারা করে তাদের জন্য অনেক সুবিধা। তো এখানে কিছু অসুবিধাও আছে, সেটা হচ্ছে যে এখানে নেটের গ্যাপটা যদি একটু বড় থাকে সেক্ষেত্রে কেঁচো সহ আর কি নিচে পড়ে যাচ্ছে, তো এই কারণে কেঁচোর একটু ক্ষতিগ্রস্ত হচ্ছে। তবে পরবর্তীতে এখান থেকে কেঁচোগুলো আপনি আলাদা করে নিতে পারবেন, এটা আলাদা করে ম্যানুয়ালি মানুষের মাধ্যমে হাত দিয়ে চেক করে আর কি আলাদা করতে হবে। তবে এখানে যদি আমরা দুইটা নেট ব্যবহার করি, ডাবল নেট ব্যবহার করি, সেক্ষেত্রে সারটা একটু কম কম পড়বে আর কি, মানে সার পড়ার পরিমাণটা একটু কমে যাবে, সময় একটু বেশি লাগবে। তখন হয়তো আপনার এক ঘন্টায় 300 কেজির মতো সার নেট হবে। তবে তখন কেঁচো পড়বে না, তখন শুধুমাত্র জৈব সারটাই পড়বে, রেডি সারটাই পড়বে, আর বাকিটা আলাদা হয়ে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন কেঁচোগুলো। তবে সরাসরি কেঁচো এবং সার যদি একসঙ্গে দিয়ে দেন মেশিনে, একটু ওর যে নেটিং করে বা ঝাঁকিয়ে দেয়, সেটার ক্ষেত্রে কেঁচোরা একটু ড্যামেজ হইতে পারে। এই বিষয়টা একটু মানে আমরা সমস্যার সম্মুখীন হচ্ছি। তবে আপনারা যদি আগেই কেঁচো থেকে সারটা আলাদা করে নেন, তারপর মেশিনে যদি ওই সারটা দেন, তাহলে এই সমস্যাটা আর হবে না। তবে আশা করতেছি সামনে এর আরও বিস্তারিত ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো, এর কি সুবিধা অসুবিধা সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। ধন্যবাদ।